দুনিয়ায় তোমারই কথায়, তোমার ইশারায় জানি সবই হয়।
International Islamic University Chittagong আইআইইউসির সেন্ট্রাল অডিটোরিয়ামে আয়োজিত আজকের Discourse on Prophetic Teaching Methodology শিরোনামের এই শিক্ষা সেমিনারে আমাদের সবাইকে এরকম চমৎকার একটি পরিবেশে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা সবাই পড়ছি কালিমাত শুকুর, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি অত্র বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই এরকম চমৎকার একটি পরিবেশে চমৎকার একটি শিক্ষা সেমিনারের আয়োজন করবার জন্য। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন অত্র বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর মহোদয়, ট্রাস্টি বোর্ডের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, ভাইস চেয়ারম্যান মহোদয়, বিভিন্ন অনুষদের ডিন মহোদয়, head of department, professors, lecturers, staffs, media কর্মী, সাংবাদিক বন্ধুরা, ভলান্টিয়ার্স এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সবাইকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে এবং মোবারকবাদ জানিয়ে প্রফেটিক টিচিং মেথডোলজি এই শিরোনামে সামান্য কিছু আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আপনারা শুরুতেই শুনেছেন এটা কিছুটা একাডেমিক প্যাটার্নের আলোচনা হবে এবং একাডেমিক প্যাটার্নের আলোচনার একটা নেগেটিভ সাইড হচ্ছে একটু কাঠখোট্টা টাইপের আলোচনা হয় আর কি। মাহফিলে যেমনি আমরা খুব ইন্টারেক্ট করতে পারি, মাহফিলে যেমনি আমরা জিজ্ঞেস করি যে বলেন ঠিক কিনা, এইখানে হয়তো এরকম আমার যে চিরায়ত অভ্যাস সেটা হয়তো আপনারা দেখতে পাবেন না। ঠিক কিনা জোরে বলেন, আরও জোরে বলেন, আল্লাহ আকবার, সুবহান আল্লাহ, এগুলো হয়তো এখানে অতটা বলার সুযোগ হবে না, যেহেতু একাডেমিক বা সেমি একাডেমিক, যেহেতু একাডেমিক বা সেমি একাডেমিক একটা লেকচার, ফলে একাডেমিক একটা ভাইব এখানে আমরা রাখবার চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, প্রথমেই আমি জানতে চাচ্ছি যে আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। I I U U S C এই প্রতিষ্ঠানে আসলে, আইআইইউসিতে আসলে মনে হয় যে নিজের প্রতিষ্ঠানেই এসেছি, কেননা আমি আমি আইআইইউএম এর ছাত্র আর কি, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়ার ছাত্র। তো ফলে আমার কাছে মনে হয় যে আইআইইউএম এর বাংলাদেশি ভার্সন হচ্ছে আইআইইউসি, এবং আইআইইউএম থেকে আমরা যারা পড়াশোনা করেছি, আমাদের সমসাময়িক বা আমাদের সিনিয়র্স, আমাদের অনেক ভাইরা এখানে সম্মানিত শিক্ষক হিসেবে কর্মরত আছেন। আমি ব্যাচেলর করেছি আল আজহার ইউনিভার্সিটিতে, সেখানকারও আমাদের অনেক সিনিয়র ভাইরা এখানে কর্মরত আছেন আলহামদুলিল্লাহ। তো নানা দিক থেকে নানাভাবে আইইউসির সাথে আমরা কানেক্টেড। এখানে আসার পর মনে হচ্ছে যে আমি কোনো একটা অ্যালুমনাই প্রোগ্রামে আসছি, মানে একদিক থেকে আইআইইউএম এর আমাদের টিচার্স যারা আছেন ওনারা, আবার আল আজহার থেকে যারা এখানে শিক্ষকবৃন্দ আছেন ওনারাও আছেন আলহামদুলিল্লাহ। তো সব মিলিয়ে এই বিবেচনায় আমার কাছে মনে হয় যে আমি নিজের প্রতিষ্ঠানে এসেছি আলহামদুলিল্লাহ। প্রথমে আমি বলে রাখছি যে আমি খুবই সম্মানিত বোধ করছি যে এরকম চমৎকার একটি শিক্ষা সেমিনারে আমাকে আলোচনা করবার সুযোগ দেওয়া হয়েছে এই চমৎকার বিশ্ববিদ্যালয়ে। আমার সামনে অনেক বিদগ্ধ স্কলার্স, রিসার্চার, বিদগ্ধ আলেমে দ্বীন, ওনাদেরকে আমি দেখতে পাচ্ছি। ওনারা যদি আজকের সেমিনারে আলোচনা করতেন, আমি নিচে বসে শুনতে পারলে আমি অনেক কিছু শিখতে পারতাম, সেটাই বেশি সুন্দর দেখাতো আর কি। কিন্তু সম্মানিত উস্তাজদের নির্দেশক্রমে, অনুমতিক্রমে আমি আজকের এই সেমিনারের টপিকের উপর কিছু কথা উপস্থাপন করবার চেষ্টা করব ইনশা আল্লাহ বিইযনিল্লাহ। সম্মানিত সুধী, আপনারা টপিকটা নিশ্চয়ই স্টেজের ব্যাকড্রপে দেখতে পাচ্ছেন যে সেখানে খুব বড় ফন্টে লেখা আছে discourse on prophetic teaching methodology, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শিক্ষা পদ্ধতি বা পাঠদান পদ্ধতি কেমন ছিল, তিনি কিভাবে শেখাতেন। আমরা জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন শিক্ষক ছিলেন, অসাধারণ অনন্য একজন মার্ভেলাস শিক্ষক ছিলেন। শুধু শিক্ষকই ছিলেন না, বরং তিনি শিক্ষকদেরও শিক্ষক ছিলেন। এবং তিনি নিজ হাতে এমন কিছু শিক্ষার্থী তিনি তৈরি করেছিলেন, গড়ে তুলেছিলেন, যারা এই পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ প্রজন্ম হিসেবে স্বীকৃত। খৈরুল কুরুন, the best generation ever on earth, এই পৃথিবীর শ্রেষ্ঠতম প্রজন্ম হিসেবে তারা স্বীকৃত হয়েছেন। এবং তিনি তার শিক্ষা পদ্ধতির মধ্য দিয়ে গোটা বিশ্বকে সততা শিখিয়েছেন, সভ্যতা শিখিয়েছেন, মানবিকতা শিখিয়েছেন, স্পিরিচুয়ালিটি শিখিয়েছেন, আধ্যাত্মিকতা। তিনি আমাদেরকে শিখিয়েছেন পরিমিতি বোধ, তিনি আমাদেরকে শিখিয়েছেন জীবনবোধ, আমাদের স্রষ্টার সাথে তিনি আমাদেরকে পরিচিত করেছেন এবং সফলতার সহজ এবং সরল পথ তিনি আমাদেরকে বাতলে দিয়েছেন।
তো আজকের এই ডিসকোর্সে বেসিকলি আমরা ওনার লাইফ স্কেলের একটা দিক নিয়ে ফোকাস করব, অর্থাৎ ওনার পাঠদান পদ্ধতি, কিভাবে তিনি সাহাবাদের সাথে ইন্টারেক্ট করতেন, তাদেরকে শিখাতেন, পাঠ দিতেন, শুধুমাত্র কেবলমাত্র এই বিষয়টাতে আমরা ফোকাস করবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আমার আলোচনার শুরুতে সূরাতুল বাকারার একটি আয়াত তেলাওয়াত করেছি, একশো উনত্রিশ নম্বর আয়াত। এই আয়াতটি বেসিকলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন মক্কার ধুধুমরু প্রান্তরে। এখনকার মক্কার মতো না, তখন জনমানব শূন্য মক্কা ছিল, ধুধুমরু প্রান্তর, চারিদিকে কেউ নেই।
ঘর যদি হয় জান্নাতি পরিবেশে সাজানো, তাহলে সেখানে নেমে আসে আল্লাহর রহমত, বরকত আর অফুরন্ত প্রশান্তি। দেয়ালে যখন থাকে ঘরের বিভিন্ন স্থানে পড়ার দোয়া, সেটা শুধুই সাজ নয়, সেটা হয়ে ওঠে আপনার উন্নত রুচির প্রতিচ্ছবি। আর ঘরের প্রতিটি কোণ হয়ে যায় নিরাপদ, পবিত্র আর বরকতময়। আলহামদুলিল্লাহ, আমরা এনেছি একটি হৃদয় ছোঁয়া দোয়া স্টিকার প্যাকেজ, যেখানে রয়েছে জীবনের প্রতিটি প্রয়োজনীয় মুহূর্তের জন্য নির্বাচিত দোয়া। আঁকা হয়েছে হৃদয় ছুঁয়ে যাওয়া ডিজাইনে, সবাই যেন সহজে পড়তে পারে সেজন্য রাখা হয়েছে সাবলীল ভাষায় বাংলা উচ্চারণ। এটা যেন শুধুই স্টিকার নয়, বরং হৃদয়ে দাগ কাটার মতো এক দাওয়াত। ফিরে এসো, দোয়া করো, আল্লাহ শুনছেন। ইতিমধ্যে সাঁইত্রিশ হাজারেরও বেশি মানুষ এই প্যাকেজটি সংগ্রহ করে তাদের ঘরকে সাজিয়েছেন। আর সবচেয়ে আনন্দের কথা হচ্ছে, এই দোয়া প্যাকেজ কিনে আপনিও পেয়ে যেতে পারেন ফ্রি উমরা করার সুবর্ণ সুযোগ। ইতিমধ্যে তিনজন সৌভাগ্যবান ফ্রি উমরা করার সুযোগ পেয়েছেন, আলহামদুলিল্লাহ। হয়তো চতুর্থ উমরা বিজয়ী আপনিই হবেন ইনশাআল্লাহ। আর দামের কথা ভাবছেন? প্রতি স্টিকার মাত্র এগারো টাকা। আর এখন চলছে স্টক ক্লিয়ারেন্স অফার, পাচ্ছেন একশো সত্তর টাকা পর্যন্ত ছাড়। স্টক খুবই সীমিত, এবার স্টক শেষ হলে আপাতত রিস্টক হচ্ছে না, তাই আর দেরি নয়, এখনই অর্ডার বাটনে ক্লিক করে অর্ডার করে দিন। দোয়ার শক্তিতে আপনার ঘর থাকবে নিরাপদ, হবে জান্নাতের মতো সুন্দর।
Wind turbines and solar farms are often portrayed as silent killers of wildlife. Photos of birds near turbine blades fuel the myth that renewables threaten nature. But the truth is very different and far more hopeful. The real danger to birds isn't clean energy. It's fossil fuels. According to Zero Carbon Analytics, fossil fuels kill over ten times more birds per unit of electricity than renewables do.
Most deaths come not from turbines or panels, but from pollution, habitat loss, and climate disruption caused by burning coal, oil, and gas. Wind turbines cause about zero point three bird deaths per gigawatt hour, while fossil fuel plants cause five point two, through mercury poisoning, heat, and ecosystem collapse. Even cats and glass buildings kill far more birds than renewables. The footprint of renewables is tiny compared to the damage caused by mining and drilling. In the U S alone, coal extraction has destroyed more than two million hectares of forest. By contrast, wind and solar farms are compact and reversible. They can coexist with farming and grazing, and when removed, the land can be restored. Clean energy isn't displacing nature, it's helping protect what's left. Fossil fuels remain the largest threat to wildlife. Burning coal and oil changes climate patterns, disrupting migration routes and breeding grounds. Mercury from coal plants poisons aquatic life and the birds that feed on it. Oil spills coat feathers and destroy coastal habitats. Renewables, on the other hand, cut these threats at the source by removing fossil pollution from the equation. Modern wind and solar projects are designed for wildlife coexistence. Radar systems can pause turbines when birds approach, and new blade designs rotate more slowly and predictably. Solar farms increasingly use agrivoltaic layouts, allowing vegetation and animals to live beneath the panels, turning energy sites into shared habitats that enhance biodiversity. The myth that renewables endanger wildlife distracts from the true ecological crisis, fossil fuel destruction. Every solar panel and wind turbine replaces energy that would otherwise kill and pollute. Wind and solar are not enemies of nature, they are its allies. Fossil fuels kill ten times more birds and endanger ecosystems. The path to protecting wildlife runs through the path of clean energy, a future where progress and nature thrive together.
তো এরকম একটি ব্যারেন ল্যান্ডে সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করেছিলেন। ওই দোয়াটাই আল্লাহ তাআলা সরাসরি কোট করেছেন সূরা বাকারায় একশো উনত্রিশ নম্বর আয়াতে। এবং সেখানে তিনি বলেছেন, রব্বানা ওয়াবাআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। মানে হে আমাদের রব, এই ভূখণ্ডের মধ্য থেকেই এই জনপদবাসীর জন্য আপনি একজন রাসূল প্রেরণ করুন, যিনি আপনার নিদর্শনসমূহ তাদের সামনে পাঠ করে শোনাবে, যিনি আপনার কিতাব তাদেরকে শিক্ষা দিবে, তাদেরকে পরিশুদ্ধ করবে, তাদেরকে প্রজ্ঞা শিখাবে, পরিশুদ্ধ করবে, এবং নিশ্চয় আপনি পরাক্রমশালী, নিশ্চয় আপনি প্রজ্ঞাময়। এই দোয়াটি ছিল সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামের, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের প্রায় আড়াই হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটি করেছিলেন। আড়াই হাজার বছর আগে, যখন কেউ ছিল না মক্কায়। Mecca was a totally barren land, কোনো গাছপালা ছিল না, কিছু ছিল না। সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেছিলেন। এবং এই দোয়ায় বেসিক্যালি তিনি আখিরি নবীর জন্য চারটা ফিচার কামনা করেছেন যে আল্লাহ এই চারটা ফিচার দিয়ে আপনি নবী পাঠাবেন। এর মধ্যে একটা ছিল ওয়ায়ু আল্লিমুহুমুল কিতাব, যে এমন নবী যেন হয় তিনি এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে। কি শিখাবে? কিতাব। ওয়ায়ু আল্লিমুহুমুল কিতাব। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে শিক্ষক হয়ে আসবেন, তিনি যে আল্লাহর কিতাব পৃথিবীবাসীকে শোনাবেন, তেলাওয়াত করে শোনাবেন, শেখাবেন, এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের আড়াই হাজার বছর আগে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বিভিন্ন হাদিসে ঘোষণা করেছেন যে আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। ওয়া ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি এই পৃথিবীতে শিক্ষক হিসেবে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা গ্রুপ দেখলেন মসজিদে, এক গ্রুপ তারা জিকির আজকার করে, আরেক গ্রুপ তারা রিসার্চ করে, গবেষণা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দুই দলই ভালো কাজ করতেছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা গবেষণা করতেছে, পড়াশোনা করতেছে, ফিকহ নিয়ে আলোচনা করতেছে, তাদের সাথে যেয়ে বসে গেলেন। আর তিনি বললেন ওয়া ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি এই গ্রুপকে প্রায়োরিটি দিয়েছি কারণ আমি নিজেই শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। তারা অজ্ঞদেরকে শিক্ষা দিচ্ছে, জাহেলদেরকে, যারা কিছু জানে না, জ্ঞানের ছোঁয়া যাদের মধ্যে লাগেনি, এই গ্রুপ তাদেরকে এনলাইটেন করছে, আলোকিত করছে, ফলে আমি তাদেরকে প্রায়োরিটি দিলাম, তাদের সাথে বসে গেলাম। ওয়া ইন্নামা বুইস্তু মুআল্লিমান, কারণ আমি পৃথিবীতে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল তিনি, he came as a teacher, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন আল্লাহ এমন নবী পাঠাবেন যিনি ইউ আল্লিমুহুমুল কিতাব, এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। এবং জ্ঞানার্জনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্যতামূলক করেছেন, ম্যান্ডেটরি ফর অল। এবং জ্ঞান যে সবাই অর্জন করবে এটা তিনি বলেছেন, এটা সবার জন্য অবধারিত, শিক্ষার জন্য এটা মানুষের মৌলিক অধিকার। তিনি বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, পৃথিবীর প্রতিটি মুসলমানের জন্য জ্ঞান অর্জন এটা ফারিদা, আবশ্যক, ম্যান্ডেটরি, এটা অপশনাল না, এটা কম্পালসারি। এবং নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য, এমন না যে শুধু পুরুষদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলা কুল্লি মুসলিম, প্রতিটি মুসলিমের জন্য জ্ঞানার্জন এটা আবশ্যক। আলহামদুলিল্লাহ আমাদের অনেক বোনেরাও আজকের হল রুমে এসছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন, special day for teaching women, মদিনার নারীদেরকে পাঠদানের জন্য, শেখানোর জন্য তিনি একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন এবং নারীদের আগ্রহের কারণেই তিনি সেটা করেছিলেন। তারা একবার এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে গলাবানা আলাইকা রিজাল ফাজা আল্লানা ইয়াউমান মিন নাফসিক, হে নবী, আমাদের মনে হচ্ছে পুরুষরা বেশি প্রায়োরিটি পেয়ে যায়, আপনি আমাদের জন্য স্পেশাল একটা ডে নির্ধারণ করেন, একটা দিন, যেদিন এসে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু শিখবো, জানবো। ফাওয়াআদাহুন্না ইয়াউমান লাকিয়াহুন্না ফিহি ফাওয়াআদাহুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই আবেদনের প্রেক্ষিতে মদিনার নারীদের জন্য একটা special day for teaching women, মদিনার যে কমিউনিটিতে নারীরা ছিল তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশাল একটা ডে নির্ধারণ করেছিল এবং সেদিন পুরুষ সাহাবীদেরকে গুরুত্ব না দিয়ে তিনি শুধু নারীদের, বোনদের কোশ্চেন নিতেন, তাদেরকে তিনি পাঠদান করতেন, শিক্ষাদান করতেন। এবং জ্ঞানার্জনকে, জ্ঞানের আলোকে ছড়িয়ে দেওয়াটা, এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূলত মিশন। জ্ঞানের আলোকে তিনি বিশ্বময় ছড়িয়ে দিতে বলেছেন। নলেজ হ্যাজ নো বাউন্ডারিজ, এটার কোনো বাউন্ডারি থাকবে না, গোটা বিশ্বে যেন আমরা জ্ঞানকে ছড়িয়ে দেই, এটার ব্যাপারে তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। তিনি বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি কথা, একটি বাণী, একটি আয়াত হলেও তোমরা পৌঁছে দাও। তাহলে তিনি আমাদেরকে জ্ঞানের এই আলো বিশ্বময় ছড়িয়ে দিতে উদ্বুদ্ধ করেছেন। এবং জ্ঞান লুকানোকে তিনি মহাপাপ বলেছেন। আপনার কাছে যদি নলেজ থাকে, সেই নলেজের ব্যাপারে যদি আপনাকে জিজ্ঞেস করা হয়, আপনি যদি এটা শেয়ার না করেন, তাহলে আপনি মহাপাপ করলেন।
ফুড প্যান্ডা থেকে অর্ডার করুন খাবার আর ডিল নাও কোডে পেয়ে যান একশো পঞ্চাশ টাকার ছাড়। Pizza Burg, Star Kebab, Pizza Hut and Siraj চুই গোস্ত ও আরও অনেক অপশনে একশো পঞ্চাশ টাকা ছাড়।
এটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জ্ঞান লুকানোকে মহাপাপ বলেছেন। তিনি বলেছেন মান সুইলা আন ইলমিন ফাকাতামাহু আলজামাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিনান নার। কাউকে কোনো বিষয়ে জ্ঞানের ব্যাপারে জিজ্ঞেস করা হলো আর সে যদি সেটাকে গোপন করে, কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম দিয়ে বাঁধা হবে। বলে ইয়াদু বিল্লাহ। তাহলে জ্ঞানকে ছড়িয়ে দিতে বলেছেন তিনি বিশ্বময়, জ্ঞানকে গোপন করতে তিনি বারণ করেছেন, নিষেধ করেছেন। আমরা যদি দেখি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কাতে যখন তিনি ইসলাম প্রচার শুরু করলেন, কোরআনের তালিম যখন তিনি মক্কাতে দিতে শুরু করলেন, তিনি এটাকে প্রাতিষ্ঠানিকভাবেই বেসিকলি শুরু করেছেন। আমরা যেমনি জ্ঞান বিতরণের জন্য প্রাতিষ্ঠানিক অবকাঠামো আমাদের প্রয়োজন হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা সেভাবেই একটা সেন্টার বেস তিনি শুরু করেছিলেন। এবং মক্কায় দারুল আরকাম নামে, আপনারা সবাই যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়োগ্রাফি পড়েছেন, ইতিহাস পড়েছেন, দারুল আরকাম থেকে বেসিকলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জ্ঞান বিতরণ করতেন বা কোরআনের তালিম দিতেন। আরকাম ইবনে আবিল আরকাম একজন তরুণ সাহাবী, মাত্র ষোলো বছর বয়সে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তার একটা ঘরের একটা বড় অংশ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিমের জন্য ডেডিকেট করেছিলেন এবং সেটাই ইসলামের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত দারুল আরকাম।
এবং মজার ব্যাপার হচ্ছে ওনার ঘরটা সিলেক্ট করার পেছনে স্ট্র্যাটেজিক অনেক কারণ ছিল। কারণ সে ছিল বানু মাখজুম গোত্রের, মানে কোরাইশের।